যুক্তরাষ্ট্রের সিনেটে মাত্র এক ভোটের ব্যবধানে পাশ হল ট্রাম্পের আলোচিত ব্যয় বিল। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বড় ধরনের কর ছাড় ও ব্যয় বিল পাশ হয়েছে। গতকাল মঙ্গলবার সিনেটের রিপাবলিকান সদস্যদের খুব অল্প ব্যবধানে বিলটি পাশ করাতে সক্ষম হন। এই বিলে কর কমানো, সামাজিক নিরাপত্তা কর্মসূচি কমানো, সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানো ও অভিবাসন নিয়ন্ত্রণে খরচ বাড়ানোর কথা বলা হয়েছে। তবে এই বিলে যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণের পরিমাণ আরও 3,30,000 কোটি ডলার বেড়ে যাবে। এখন বিলটির চূড়ান্ত অনুমোদনের জন্য প্রতিনিধি পরিষদে পাঠানো হয়েছে। তবে সেখানকার কয়েকজন রিপাবলিকান সদস্য ইতিমধ্যেই সিনেটে যুক্ত হওয়ার বিলের কিছু শর্তের বিরোধিতা করছেন। 4 জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের আগেই ট্রাম্প বিলটিতে স্বাক্ষর করে সেটি আইনে পরিণত করতে চান। প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসনও বলেন, তিনি সেই সময়সীমার মধ্যেই কাজ শেষ করতে চান। বিলটি 2017 সালে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদকালে দেওয়া কর ছাড়েরই সম্প্রসারিত রূপ। পাশাপাশি বকশিস ও অতিরিক্ত সময় কাজ করা জনিত আয়ের ক্ষেত্রে নতুন কর ছাড় দেওয়া হবে। সেনাবাহিনী ও অভিবাসন নিয়ন্ত্রণে খরচও বাড়ানো হবে। এই বিলে কম আয়ের মার্কিন নাগরিকদের জন্য মেডিকেইড নামের স্বাস্থ্য কর্মসূচি ও খাদ্য সহায়তার কর্মসূচি খরচ থেকে প্রায় 93,000 কোটি ডলার কাটার কথা বলা হয়েছে। একই সঙ্গে ডেমোক্রেটিক পার্টির সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদকালে পরিবেশ বান্ধব জ্বালানির জন্য দেওয়া অনেক সুবিধাদিও বাতিল করা হবে। বিলটি নিয়ে রিপাবলিকানদের মধ্যে অনেক মতবিরোধ দেখা দিয়েছে, কারণ বিলটি দেশটিতে দ্রুত বাড়তে থাকা 36,20,000 কোটি মার্কিন ডলারের জাতীয় ঋণের বিষয়টি সামনে নিয়ে এসেছে। এই বিলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের নিজেদের নির্ধারিত ঋণ সীমা আরও 5 লাখ কোটি ডলার বাড়ানোর প্রস্তাব রয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই কংগ্রেস যদি এই সীমা না বাড়ায়, তাহলে ভয়াবহ ঋণ খেলাপির ঝুঁকি তৈরি হবে। গতকাল সিনেটে বিলটি 51-50 ভোটে পাশ হয়। বিলের পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ায় মার্কিন vice president JD Vance tie ভেঙে বিলের পক্ষে ভোট দেন। বিলটির বিপক্ষে ভোট দেওয়া ডেমোক্রেটদের 47 সদস্যের সঙ্গে তিনজন রিপাবলিকানও যোগ দেন। তারা হলেন নর্থ ক্যারোলাইনার টম টিলিস, মেইনের সুসান কলিন্স ও কেন্টাকির র্যান্ড পল। সিনেটে গতকাল ভোটাভুটির আগে রাতভর বিতর্ক চলে। রিপাবলিকানদের সিনেট সদস্যরা বিলের খরচ ও যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যসেবা ব্যবস্থার ওপর এর প্রভাব নিয়ে ব্যাপক আলোচনা করেন। শেষ মুহূর্তে আলাস্কার রিপাবলিকান সিনেটর লিসা মুরকোউস্কি সমর্থন পেতে অনেক দর কষাকষিও হয়েছে, কারণ তিনি আগে বলেছিলেন যে বিলে বড় ধরনের পরিবর্তন না হলে তিনি এর বিরুদ্ধে ভোট দেবেন। শেষ পর্যন্ত লিসার সমর্থন নিশ্চিত করতে দুটি বিশেষ শর্ত বিলের সঙ্গে যুক্ত করা হয়। একটি বিল হলো আলাস্কা এবং আরও কয়েকটি অঙ্গরাজ্যের অতিরিক্ত খাদ্য সহায়তার অর্থ পাঠানো হবে। অন্যটি হলো মেডিকেইডে বড় কাটছাঁটের কারণে ক্ষতিগ্রস্ত গ্রামীণ হাসপাতালগুলোর সহায়তায় 5,000 কোটি ডলার বরাদ্দ দেওয়া হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।